Welcome to Studyadda. তো দেখো, ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতে পারছো যে প্রাইমারি ইন্টারভিউ নিয়ে আমি কিছু আপডেট দিতে চলেছি। অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউ একটা হয়ে গেছে, তো কেমন হয়েছে, কী না হয়েছে, কী খবর উঠে আসছে সব কিছু। ইন্টারভিউতে কিন্তু অনেকে অনুপস্থিত থাকছে, তার জন্য কিন্তু কমিশন একটা ব্যবস্থা নিয়েছে। কী ব্যবস্থা নিয়েছে না নিয়েছে আমি সব এই কিছু সব এই ভিডিওতে আমি বলবো। তো চলো ভিডিওটা আমি শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবে, যদি মনে হয় ইনফরমেটিভ একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো চলো আমি চলে যাচ্ছি। দেখো, মিটলো প্রথম দিনের ইন্টারভিউ, আবেদন করলে পরে সুযোগ পাবেন অনুপস্থিতরা। মানেটা কি? মানে বলছে যদি কোনো কারণে তোমরা অনুপস্থিত থাকো, তার জন্য আবেদন করলে কিন্তু তার উপযুক্ত প্রমাণ দিয়ে তাহলে কিন্তু তোমরা পরে সেটা পাবে, মানে সে অন্য দিন অন্যভাবে ব্যবস্থা করতে পারবে, তারা অন্যভাবে ইন্টারভিউ নেবে। প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম পর্যায়ে ইন্টারভিউ গেল মঙ্গলবার। পর্ষদ সূত্রে খবর, এদিন একশো পঁচিশ জন ইংরেজি মাধ্যমের প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হয়েছিল, অর্থাৎ ইংলিশ মিডিয়ামে একশো পঁচিশ জনকে ডাকা হয়েছিল। বুধবার আরও একশো দশজন প্রার্থী ইন্টারভিউয়ের ডাক পেয়েছেন। এবার পর্ষদ সূত্রে খবর, বেশ কিছু প্রার্থী অনুপস্থিত, কিন্তু কেন? মানে তাদের কোনো রকম কারণের জন্য তারা বসতে পারেনি। কেন না অনেক প্রার্থী ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ের মাধ্যমে ডিএলএড করে আসা প্রার্থীরাও ইন্টারভিউ হাজির হয়েছিলেন। তবে এই প্রতিষ্ঠানে শুধুমাত্র কর্মরত শিক্ষকরা এককালীন ছাড় দেওয়া হয়েছিল। এবার নিয়োগে সেই ছাড় না থাকায় তারা বাতিল হয়েছিলেন। অনেকে আবার বিএড ডিগ্রি করেও ইন্টারভিউ হাজির হয়েছেন, তারাও বাদ গিয়েছেন। পর্ষদ অবশ্য পড়ে পড়া বা অনুপস্থিত প্রার্থী এখনই জানতে চাননি। এবার কি বলছে, পুরোপুরি অনুপস্থিত বলছে অনুপস্থিত ধরে নেওয়া হয়েছে এমন প্রার্থী তো কোনো প্রার্থী হয়তো টেনের পাননি, অনেকেও সমস্যায় উপস্থিত থাকতে পারেননি। আবেদন করলে তারা যদি আবেদন করে উপযুক্ত প্রমাণ দিয়ে, তারা যদি উপযুক্ত, বললাম যে তোমরা যে কেন আসতে পারছো না, কেন অনুপস্থিত, তার জন্য উপযুক্ত প্রমাণ, রিজনটা, রিজন অর্থাৎ কারো হয়তো আমি বলছি সে হয়তো হেলথ ইস্যু, হেলথ তো হেলথ ইস্যু থাকলে কি মেডিকেল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট উপযুক্ত কোনো জায়গায় খুব মুমূর্ষু রোগী, সে হসপিটালে অ্যাডমিট ছিল, তাই সেই অ্যাডমিটের অর্থাৎ হসপিটাল থেকে ডিসচার্জ সার্টিফিকেট এরকম দিয়ে কিন্তু অনেকে হয়েছে, ডিসচার্জ সার্টিফিকেট দিয়ে তারা কিন্তু ছাড় পেয়েছে, এরকম শোনা যাচ্ছে। তো তা তাহলে কী হবে, তারা একটা সুযোগ দিচ্ছে। তাহলে এটা এটার পরিপ্রেক্ষিতে কী আছে? তো এই যে ডিসিশানটা কমিশন নিয়েছে, তোমাদের কেমন লাগলো এই কমি ডিসিশানটা, অর্থাৎ এই যে কমিশনের ডিসিশানটা, সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।